নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম রান্নার আয়োজন নিয়ে। তো প্রতিদিন যেমন সকালে চাটা খেয়ে তারপরে রান্নার প্রস্তুতি নিই, আজ কিন্তু এরকম না। গতকালকের যে তরকারিটি ছিল এগুলি একটু গরম করে নিলাম আর রান্নাঘর পরিষ্কার করে সব কিছু ধুয়ে নিজের হাতে তারপর স্নানে চলে গেছি। তো স্নান থেকে এসে দেখি ঠিক দুটো বাজে। তো স্নান করে তারপরে রান্না শুরু করেছি আজ। এই আজ আমি নিরামিষ খাবো একটু। তো নিরামিষ একার জন্য কি আর রান্না করতে পারি, তো ভেবে চিনতে দেখলাম যে এদের যেহেতু সবারই তরকারি আছে, তো একটু খিচুড়ি রান্না করে ফেলি। তো একেবারেই অল্প চাল, এই এক পট চাল আর এই এক পটের চেয়ে একটু কম ডাল, আর সবজিও নেই, দোকানে পাঠিয়েছিলাম নিচে, তা ওখানেও নেই। তো যা সবজি ছিল একটু মূলো, তারপরে সিম আর আলু। যেহেতু একা খাবো তো একটু কিছু কম হলেও তো সমস্যা নেই। তো এই যে সবগুলো একসাথে ভেজে তারপরে পাতলা খিচুড়ি আর একটা বেগুন এটা ভেজে নেব। তো একটু বাড়িয়ে দিলাম এই কারণেই যে ওরাও যদি খেতে চায়, উদ্দেশ্যটা আমার আর রান্নাটা সবার, যদি খেতে চায় খাবে, এই জন্য একটু বাড়িয়ে করলাম। তো আজ আমি এই যে নিরামিষ খাওয়ার যে উদ্দেশ্যটা, আজকে তো সোমবার, আমি কিন্তু আগের দিন রাতে ভয়েস দিই, পরের দিন ভিডিওটা ছাড়ি। তো আজ যেহেতু সোমবার, আজকে আমি নিরামিষটা খেয়েই আগামীকাল আমি যে লোকনাথ বাবার আশ্রমে ঘিয়ের প্রদীপ দিব, এই জন্য এই আয়োজনটা আমার। তো যারা তো জানেন জানেনই, কার্তিক মাসে এই লোকনাথ বাবার মন্দিরে আমি প্রতি বছরে এটা দিয়ে আসছি ঘিয়ের প্রদীপটা। তো এটার জন্যই আমার একটা প্রস্তুতি, আমি আমার মতো করে যেটুকু পারছি এটুকুই করে নিয়েছি। তো একেবারেই কিন্তু এই রান্নাটা বসিয়ে কোনো বাটা টাটা কোনো কিছুই দেইনি, কারণ বাটতে গেলে আবার এই যে শিল পাটা এগুলি ধুইতে হবে। তো ভাবলাম একা খাবো, তো আর বাটাবাটি করব না কোনো রকম, একেবারে ওই যে বলে না মানুষ যে ডালে চালে খিচুড়ি, তো আজকে আমার ডালে চালে খিচুড়িটাও কিন্তু এই খুন্তির নাড়াই হয়ে গেছে, কোনো রকম বাটাবাটি ছাড়াই।
তো এই যে খিচুড়িটা হয়ে গেছে, এবার একটু বেগুনটা ভেজে নেব। তো সব কিছু তো নিরামিষ, যেহেতু বাসন কোসনও সবই নিরামিষ। তো আজকে এদের যা ছিল রান্না এগুলি সব আমি স্নানের আগে করে তারপরে চুলা মুছে রান্নাঘর পরিষ্কার করে স্নান শেষ করে এসে তারপরে কিন্তু রান্নাটা বসিয়েছি। তো গরম গরম একেবারে চুলা থেকে নামিয়েই কিন্তু খাওয়ার পর্ব, কারণ যেহেতু স্নানটা আগেরই সারা, যার কারণে তো রান্নার পরে আর কোনো কাজ থাকে না। এমনি তো সকালে এই এই চায়ের পরে কিন্তু রান্না শেষ করে তারপরে স্নানে যাই। তো আজ তো আর এটা না, আজ রান্নার পরেই কিন্তু খেতে বসছি। আর প্রচণ্ড খিদাও পেয়েছে, যেহেতু সকাল থেকে কিছু খাওয়া নেই। যে যেহেতু আজকে নিরামিষই খাবো, তো ভাবলাম স্নান শেষ করে তারপরে রান্না করেই খাই। তো এই যে বেগুন ভাজা শেষ হলে ওরাও খাবে গরম গরম, কারণ ওরা তো গতকালকের তরকারি দিয়ে অনেক আগেই খেয়ে ফেলছে। তো তো ভাবলাম যে এদেরকেও একটু একটু দিব গরম খিচুড়ি আর বেগুন ভাজি। আর গরম সব কিছুই কিন্তু খাওয়ার আলাদা একটা টেস্ট থাকে। অন্যদিন তো রান্না করার পরেও কিন্তু এক দেড় ঘন্টা পরে খাওয়া হয়। তো আজকের খিচুড়ি আর এই যে বেগুনের বড়া, কি বলবো জানি না, এটা আমি রান্না করেছি আমি বলতেছি এটা না, কিন্তু আসলেই অন্যরকম একটা স্বাদ পেয়েছি এটার মধ্যে, খিচুড়িটার মধ্যে। তো এই যে প্লেটে প্লেটে সবাইকে একটু একটু দিব, তারপর নিজে বসবো খেতে। আর আমার সবসময়ই গরম খাবারটা খুব পছন্দ ছিল, কিন্তু এখন তো আর খেতে পারি না, কারণ এই সময় সুযোগটা হয়ে ওঠেনি, ঠান্ডাই খেতে হয়। তো আজকে খিচুড়িটা একেবারে অন্যরকম একটা স্বাদ পেয়েছি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।